নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল যেভাবে জেতার কথা ঠিক সেভাবেই জিতেছে, এমনটাই কিন্তু প্রত্যাশিত ছিল। এবং নেদারল্যান্ডস সহ যেই সব দলগুলো বাংলাদেশের তুলনায় র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছে কিংবা নিচু সারির দল, তাদের বিপক্ষে বাংলাদেশ দল সবসময় এইভাবে জিতবে, এইটাই কিন্তু সবার প্রত্যাশিত থাকে। সেই প্রত্যাশা অন্ততপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে পূরণ করতে পেরেছে বাংলাদেশ দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আট উইকেটের বড় ব্যবধানে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে নেদারল্যান্ডসকে উড়িয়ে দিয়েছে রীতিমতো, কারণ তখনও উনচল্লিশ বল বাকি ছিল। নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের বিপক্ষে তেমন একটি সুবিধা করতে পারেনি। বিশ ওভারে মাত্র একশো ছত্রিশ রান তুলতে পেরেছিল আট উইকেট হারিয়ে। বাংলাদেশ দল এই টার্গেট তাড়া করতে নেমে কিন্তু শুরু থেকেই বেশ দুর্দান্ত খেলেছে। যদিও পারভেজ হোসেন ইমন তিনি নয় বলে পনেরো রান করে সাজঘরে ফিরে গেছেন, কিন্তু তারপরে আমরা দেখেছি তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস দারুণ ব্যাটিং করেছেন এবং রানের গতিটাকে ঠিক রেখেছেন, বেশ ভালো রেখেছেন বলা যেতে পারে। সেই জুটিতে ভর করে কিংবা লিটন কুমার দাসের হাফ সেঞ্চুরি এবং বোলিংয়ে তাসকিন আহমেদের চার উইকেট, এই কারণে কিন্তু বাংলাদেশ আট উইকেটের বড় জয় পেয়ে তিন ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে। এখন দেখার বিষয় যে এই ম্যাচটিতে বাংলাদেশ দল আসলে পাওয়ার হিটিং কোচ যে ছিলেন জুলিয়ান উড, তাকে বারবার দেখাচ্ছিল, কিন্তু তিনি গ্যালারিতে বসে খেলা দেখছিলেন মনোযোগের সাথে। পাওয়ার হিটিংয়ে আসলে বাংলাদেশ দলের ব্যাটাররা কতটুকু কি করতে পারলেন, টার্গেটটা ছিল অনেক কম, একশো সাঁইত্রিশ রানের একটি টার্গেট। সিলেটের এই উইকেটটার কিন্তু যখন পিচ রিপোর্টে বলা হচ্ছিল, শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ফারভিজ মাহরুফ তিনি কিন্তু পিচ রিপোর্টে বলছিলেন যে এই উইকেটটি মিনিমাম একশো ষাট রানের একটি উইকেট। সেখানে কিন্তু পরবর্তীতে বাংলাদেশ দল যখন ব্যাটিং করেছে তখন মনে হয়েছে এখানে অনায়াসে দুইশো রান করা সম্ভব। সেই উইকেটে কিন্তু নেদারল্যান্ডস টস হেরে আগে ব্যাটিং করতে নেমে খুব একটি সুবিধা করতে পারেনি। তো একশো সাঁইত্রিশ রানের একটি টার্গেট, যেখানে দুশো রানের একটি উইকেট, সেখানে একশো সাঁইত্রিশ রানের একটি টার্গেট কিন্তু অত্যন্ত কম। সেই রান তাড়া করতে নেমে বাংলাদেশ দল কিন্তু সতর্ক হয়ে খেলেছে, কিংবা এত বেশি কিন্তু শট খেলবার প্রবণতা দেখানোর প্রয়োজন পড়েনি। এরপরেও বলবো যে পাওয়ার হিটিংয়ে কিন্তু খুব একটি উন্নতি অন্ততপক্ষে চোখে পড়েনি। কারণ হচ্ছে তানজিদ হাসান তামিম যেই শটটি খেলতে গিয়ে ক্যাচ হয়েছেন লঙ্গনে, পাওয়ার হিটিংটা তিনি ঠিকভাবে আয়ত্ত করতে পারলে কিংবা জুলিয়ান উডের পরামর্শ ঠিকভাবে কাজে লাগাতে পারলে এই বলটি অন্ততপক্ষে গ্যালারিতে গিয়ে পড়ার কথা। কারণ হচ্ছে বলটি কিন্তু ফুলটস ছিল, সেই ফুলটস বলটাই তিনি কিন্তু মাঠ পার করতে পারেননি। এছাড়া যদি আমরা দেখি যে পরবর্তীতে সাইফ হাসান যে একটি ক্যামিও খেলেছেন, উনিশ বলে ছত্রিশ রানের একটি অপরাজিত ইনিংস খেলেছেন, দুর্দান্ত ব্যাটিং করেছেন বলা যেতে পারে। কারণ দীর্ঘ ছয় বছর পরে মূল জাতীয় দলে ফিরে প্রথম ম্যাচেই এরকম একটি ক্যামিও ইনিংস খেলা কিন্তু সহজ কথা নয়। মাঝখানে তিনি এশিয়ান গেমসে তিন ম্যাচ খেলেছেন, কিন্তু সেখানে মূল জাতীয় দল ছিল না, যদিও সেই তিন ম্যাচ কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টি স্বীকৃত প্রাপ্ত। এরপরেও বলবো যে ছয় বছর পরে আসলে মূল জাতীয় দলে মূল আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন সাইফ হাসান। সেই ম্যাচে তিনি উনিশ বলে ছত্রিশ রান করেছেন। মূলত পাওয়ার হিটিংয়ের ব্যাপারটা তার হাতে কিন্তু লক্ষ্য করেছি, যদিও তিনি কিন্তু জুলিয়ান উডের পরামর্শ কিংবা তার অধীনে কিন্তু কোনো সেশন করতে পারেননি, কারণ তিনি যেহেতু top end T twenty cricket খেলতে অস্ট্রেলিয়াতে ছিলেন, সেই কারণে সেটি তিনি মিস করেছেন। তবে গত কয়েকদিন হলো তিনি হয়তোবা জুলিয়ান উডের কিছু পরামর্শ নিতে পেরেছেন, সেটি কিন্তু আমরা দেখেছি। এক চার তিন ছয় তিনি হাঁকিয়েছেন। আগের পাঁচ টি টোয়েন্টি ম্যাচ খেলে তিনি একটি ফিফটি করলেও এক চার তিন ছক্কায় হাঁকিয়েছিলেন, এক ম্যাচেই কিন্তু এক চার তিন ছক্কা হাঁকিয়েছেন। এছাড়া কিন্তু অফ স্পিন বোলিং করে থাকেন, অকেশনাল অফ স্পিনার তিনি সাইফ হাসান, এবং প্রত্যেক ম্যাচেই অকেশনাল অফ স্পিনার হলেও প্রত্যেক ম্যাচেই তিনি মোটামুটি বোলিং করেন, বোলিং করেছেন এবং দুই ওভারে আঠারো রানে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন, যার কারণে কিন্তু নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপ ওইভাবে বেশি রান করতে পারেনি। আর তাছাড়া তৃতীয়বারের মতো তাসকিন আহমেদ চার উইকেট নিয়েছেন তার ক্যারিয়ারে এবং নেদারল্যান্ডসের বিপক্ষেই প্রথমবার তিনি চার উইকেট নিয়েছিলেন, সেটি দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে হোবার্টে। সেই ম্যাচে তিনি প্রথমবারের মতো চার উইকেট নিয়েছিলেন, পঁচিশ রানে চারটি উইকেট নিয়েছিলেন, নিয়েছেন আঠাশ রানে চার উইকেট, একই প্রতিপক্ষ। এছাড়া তিনি আয়ারল্যান্ডের বিপক্ষে কিন্তু চার উইকেট নিয়েছিলেন চট্টগ্রামে। তো এই তিনবার তিনি চার উইকেট নিয়েছেন। শরীফুল ইসলাম কিন্তু তেমন একটি ভালো করতে পারেননি, তবে আমার মনে হয় যে পরবর্তী ম্যাচেও শরীফুল ইসলামকে একটু বাজিয়ে দেখা দরকার। কারণ হচ্ছে যেহেতু এশিয়া কাপ সামনে এসেছে এবং এশিয়া কাপের স্কোয়াডটাই এখানে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলছে, প্রত্যেকটা প্লেয়ারকে অন্ততপক্ষে দুটি করে ম্যাচ খেলার সুযোগ দেওয়া উচিত। সেই ক্ষেত্রে শরীফুলের আরেকটি ম্যাচ পাওয়া উচিত বলে আমার মনে হয়। তো পরবর্তীতে আমরা ব্যাটিংয়ে দেখেছি যে লিটন কুমার দাস কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন, উনত্রিশ বলে চুয়ান্ন রানের একটি ইনিংস খেলেছেন, ছয় চার দুই ছক্কা হাঁকিয়েছেন এবং অপরাজিত ছিলেন শেষ পর্যন্ত। তবে ওই যে তাসকিন যে বোলিংটা করেছেন সেই কারণে কিন্তু তিনি ম্যান অফ the match হয়েছেন। আর সাইফ হাসান অলরাউন্ড নৈপুণ্য দেখাতে পারলেও তিনিও ম্যান অফ the match কিন্তু হতে পারেননি, কারণ হচ্ছে তাসকিন এই দুজনকেই কিন্তু পেছনে ফেলে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা হাতে নিয়েছেন। তো নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচটি বাংলাদেশ এভাবে খেলেছে, আশা করি পরের দুটি ম্যাচেও বাংলাদেশ দল এভাবেই জিতবে এবং এভাবেই যদি বাংলাদেশ দল পরের দুটি ম্যাচে নেদারল্যান্ডসকে হারাতে পারে এবং কোনো সুযোগ না দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে এশিয়া কাপে বাংলাদেশ দলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। দেখা যাক পরের দুটি ম্যাচে সিলেটেই সেই দুটি ম্যাচে বাংলাদেশ দল কেমন করে এবং কেমন একাদশ নিয়ে নামে, এটি কিন্তু এখন দেখার অপেক্ষা। কারণ সাইফ হাসান কিন্তু চার নম্বরে খেলেন না, তিনি কিন্তু মূলত টপ অর্ডারের বিকল্প, তিনি হয় ওপেনিং করবেন অথবা ওয়ান ডাউনে খেলবেন। তো এখানে কিন্তু বাংলাদেশ দলের ওপেনিং এবং ওয়ান ডাউনে কিন্তু জায়গা নেই, কারণ পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস রয়েছেন, তারা কিন্তু কেউ একাদশের বাইরে যাবেন না। তার মানে চার নম্বরে হয়তোবা খেলতে হবে সাইফ হাসানকে। সেই ক্ষেত্রে কিন্তু তাওহিদ হৃদয় আরেক ধাপ পেয়েছিলেন এবং তিনি কিন্তু পাঁচ নম্বরে নেমে গেলেন, তিনি কিন্তু নামার সুযোগই পাননি। সাইফ হাসান কিন্তু চার নম্বরে তার পরীক্ষাটা দিয়ে ফেলেছেন এবং প্রথম পরীক্ষায় তিনি পাশ করেছেন। আশা করি নুরুল হাসান সোহান দীর্ঘদিন পরে দলে ফিরেছেন, তিনিও পরবর্তী ম্যাচে সুযোগ পাবেন কিংবা তার হয়তোবা সুযোগ আসবে, তিনিও নিজেকে প্রমাণ করবেন এবং বাংলাদেশ দলে বিকল্প তৈরি হবে, যাতে বাংলাদেশ দলের এশিয়া কাপ শুধু নয়, পরবর্তী যে কোনো আসরে বাংলাদেশের টি টোয়েন্টি একাদশ নিয়ে কোনো সমস্যা না হয়। তো এগুলোর জন্য আসলে টিম ম্যানেজমেন্টের সূক্ষ্ম পরিকল্পনা প্রয়োজন। কারণ হচ্ছে যে এই ম্যাচটিতে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম হাসান সাকিব এই দুইজন পেস অলরাউন্ডারের একজনও কিন্তু খেলেননি। এটি আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে, কারণ একজনকে অন্ততপক্ষে খেলানো উচিত ছিল, কারণ দুইজন পেস অলরাউন্ডার যেখানে রয়েছে সেখানে একজন পেস অলরাউন্ডারকেও না খেলানো কিন্তু অনুচিত বলে আমার মনে হয়েছে। আগামী ম্যাচে হয়তোবা আমরা দেখব যে একজন পেস অলরাউন্ডার অন্ততপক্ষে সুযোগ পাবেন, তানজিম অথবা সাইফুদ্দিন। তাদেরও কিন্তু এশিয়া কাপের আগে নিজেদেরকে ঝালিয়ে নেওয়া কিংবা নিজেদেরকে আরেকটু প্রস্তুত করার ব্যাপারটি রয়েছে।
দেখা যাক টিম ম্যানেজমেন্ট পরবর্তী ম্যাচ থেকে কি চিন্তা ভাবনা করে। ধন্যবাদ সবাইকে।